হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এত গরমের মধ্যে দিয়ে খুব একটা ভালো থাকতে পারছি না, কিন্তু তার মধ্যেও আছি। তো দেখো বাড়িতে এত গরম, প্রচণ্ড মানে তাপ, ভালো লাগছে না ঘরের মধ্যে। আর ফ্যানের হাওয়া তো একদম পুরো গরম। তো চলে এসেছি মাঠে, মাঠের দিকে ঘুরতে, মাঠের হাওয়া খেতে, ঠান্ডা পরিবেশ। তো মাঠের হাওয়া রয়েছে, মানে এক কাজে দু কাজ হয়ে যাবে, মাঠের হাওয়া খাওয়া হয়ে যাবে। আর আমাদের দেখো আম গাছ রয়েছে, কাঁঠাল গাছ রয়েছে, সেগুলো অনেক দিন দেখিনি, তাতে কতটা আম হলো কাঁঠাল হলো, তো সেগুলো দেখা হয়ে যাবে, পাট ক্ষেতগুলো। তো চলো সেগুলো দেখবো, আর তোমরাও দেখো আমার সঙ্গে থেকে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওই যে ওই যে দেখো ওইদিকে আমার মেয়ে, আম আম হয়েছে ওখানে ওই আম গাছটায় তো গেছিলো। তো চলো দেখি কতটা কি আম হলো না হলো। আম হয়েছে শুনতো?
হ্যাঁ।
তো চলো। তো এই যে দেখো এটা আমাদের পাট ক্ষেত। পাট ক্ষেতে তিনটে আম গাছ রয়েছে, ওই যে ওই কোনায় দুটো, ওই যে দেখাই তোমাদেরকে জুম করে। তো ওই যে দেখো গাছ দুটো, দুটোই আম হয়েছে। ওইদিকে এখন যেতে পারছি না, কারণ পাট খেতে তোমাদের দাদা জল দিছিল। তো দেখো কাদা রয়েছে, ফেটে গেছিলো পাট ক্ষেতের মাটি। আর এদিকে এই পাশে আম গাছটায় দেখো বেশ আম হয়েছে। এই যা,
তো বন্ধুরা এইটা দেখো, দেখো
হুম, বেশ বড় বড় আম হয়েছে। পেরো না মা, ছিঁড়ো না এখন, এখন ছিঁড়ো না, এখন ছিঁড়ো না মা গো।
নিয়ে যাবো।
এইদিকে অনেকগুলোই আম হয়েছে।
আর এইটা দেখো কত বড়, দেখো বন্ধুরা এই আমটা কত বড়। ওই যে
ওইদিকে আমার মেয়ে দেখো আম পাড়ার জন্য একদম রেডি। তো আমি বারণ করছি। এই আমগুলো না খেতে কাঁচাই অনেক টক, পাকায় মিষ্টি বেশ। তো বাড়ির দিকে এবার আর আম গাছ নাই, কেটে দিয়েছে। এই সব আম গাছে যা আম হয়েছে তাতেই ভরসা, কিন্তু কতটা কি পারবো নিয়ে যেতে জানি না। এখানকার মাঠে তো লোকজনগুলো বেশ ভালো, সব পেড়ে পেড়ে নিয়ে যায়। আর এদিকে দেখো পাট ক্ষেতগুলো অবস্থা, শুধু এইখানে সব গরু দিয়ে দিয়ে খাওয়ায়। পরশু দিনটা ওই দিকটায় খাইয়েছে, ছোট ছোট হয়ে গেছে। আর ওদিকটায় দেখো বড় গাছ, এইগুলো সব খাইয়েছে। আবার আজকে আবার এই যে দেখো প্রত্যেকটা পাটের ডগা নেই, দেখো কি অবস্থা। এমন ধরনের লোকজন এখানে রয়েছে, দেখো।
এদিকে দেখো বন্ধুরা গরুর পায়ের ছাপ।
তো মনে হচ্ছে গরু ঢুকেছিল এর ভিতরে, গরুর পায়ের দাগ রয়েছে। তো চলো দেখি আর একটা ক্ষেত রয়েছে, ওখানে কাঁঠাল গাছ রয়েছে, সেখানে গিয়ে দেখি কত দূর কি কাঁঠাল হয়েছে রয়েছে। যে আর একটা পাট ক্ষেত, আর পাট ক্ষেতের ধারে ওই যে সব আম গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ সবই রয়েছে, তাল গাছ। তো চলো দেখি এই হ্যাঁ কি যেন কাঁঠাল গাছটা দেখি কতটা কি কাঁঠাল হলো। চলো। আ বাবা, মেউ মেউ করছে কোথায়?
মা এইখানে ওই দেখো
বিড়ালের বাচ্চা। এই দেখো এদিকটায় আবার বিড়ালের বাচ্চা হয়েছে, মেউ মেউ করছে। ওই যে ওই যে দেখো,
বাচ্চা, কিন্তু ওর ওর মা আসলে কিছু কিছু কান্দি দেবে হাসবে।
ওই যে দেখো কিটেন ম্যাও ম্যাও করছে।
কি কিউট না বাচ্চাটা।
দেখো ওরা মাঠে রয়েছে, তোর মা কোথায় রয়েছে আবার ওই ডাকছে।
আয় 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 আয়,
ওই যে দেখো ওর মা ডাকলে আবার এসে কামড়াবে।
ওরে বাবা এদিক চলে এসো।
তো চলো আমরা আমাদের কাজটা করি, কাঁঠালটা দেখি। শুনতে চলে এসো।
ওরে বাবা রে,
তো ওই যে দেখো আমাদের কাঁঠাল গাছ, তো চলো দেখি। তো ওই যে দেখো কাঁঠাল হয়েছে, এই যে বেশ কয়েকটা হয়েছে, তো বেশ ভালোই। ওই যে দেখো
হ্যাঁ বড় বড় হয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা
ছোট্ট বেশ অনেকগুলো কাঁঠাল হয়েছে, তো সবগুলো তো থাকবে না।
পড়ে গিয়েছে।
আর ওদিকে দেখো একটা পড়ে গেছে,
কিছু না,
আর ওদিকে আর একটা গাছে কাঁঠাল রয়েছে দেখো। তো এই যে,
এখানেও আর একটা।
তো এটাও কিন্তু মাঠে গাছ, জানি না মাঠে ফল হলে কটা পাবো আর কটা লোকে পাবে। তো যাই হোক, যে কটা পাই না পাই, কাঁঠালগুলো সব পড়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা এখানে আর একটাও পড়েছে।
আর এদিকে দেখো মাঠ, এই সবার ধান কাটা হয়ে গেছে, অনেকে মেশিনে অনেকে হাতে। এদিকে পাট ক্ষেত, ওই যে দেখো মাঠ। তো ওদিকটায় যাবো, চলো যাই ঘুরে। এই যে দেখো মাঠের পুরো ফাঁকা অবস্থা, ফাঁকা না, এদিকটায় কিছু লোকজন রয়েছে। তো পুরো ধান ছিল সব মেশিনে কেটে নিয়ে গেছে। আর ওইদিকে দেখো অল্প কিছুটা হাতে কেটেছে, কেউ ঘাস কাটছে। আর ওইদিকটায় দেখো টলি নিয়ে বিশালি না ধান তুলছে, আর গরুর গাড়ি যাচ্ছে। অনেকদিন পর গরুর গাড়ি দেখছি, বেশ ভালো লাগছে। এ গরুর গাড়ি টাড়ি দেখলে একদম গ্রামের পরিবেশটা পুরো ফিরে আসে। দেখো মাঠে ধান নিয়ে আসতে গরুর গাড়ি যাচ্ছে, তো বেশ ভালোই লাগছে, তাই না বলো? ওই যে দুটো।
আর ওই যে দেখো মাঠে লোকজন রয়েছে, ছাগল চড়াচ্ছে, গরুর গাড়ি যাচ্ছে, এমনি গাড়ি রয়েছে, লোকজন রয়েছে, ঘাস কাটছে, ধান ঝাড়ছে, সবাই এক এক রকম কাজে ব্যস্ত। তো বেশ হাওয়াও লাগছে গায়ে, ভালো লাগছে। আর গরু গাড়ি দুটো অনেক দূরে যাচ্ছে।
এখন তো এদিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে,
আর ওদিকে দেখো কি সুন্দর একটা পরিবেশ, সূর্যি মামা অস্ত যাচ্ছে। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। ওই যে দেখো ওর মানে ছবিটায় জলে ফুটে উঠেছে, জলটা ওখানটায় পুরো লাল হয়ে গেছে, বেশ ভালোই লাগছে দেখো। আর এইখানকার ঘেরির মধ্যে ধানগুলো কাটা হয়ে গেছে, সব গাদা দেওয়া রয়েছে। ওদিকটায় পাট করেছে, নিংড়াচ্ছে। তো বেশ ভালোই লাগছে সবটা মিলেমিশে। আর এদিকে দেখো কলা গাছ, কলা হয়েছে। আর এদিকে আমার মেয়ে দেখো নাচছে। তো বেশ ভালো লাগছে এসে।
আর প্রচন্ড প্রচন্ড হাওয়া।
গরুর গাড়ি দুটো দেখো ওই যে যাচ্ছে নিচে। আর ওদিকে একটা ট্রাকে বোঝাই বিচালি কি ধান মনে হবে বুঝতে পারছি না।
বিচালি।
একজন ঘাস কাটছে, ঘাস কেটে উঠে যাচ্ছে। হ্যাঁ দিচ্ছি তো। একজন বলছে আমাদের তোলো, আমাদের তোলো। তো এদিকে এই ঘেরিটা দেখো, এর মধ্যে মাটি তুলে দিয়েছে ওই যে ডোবার থেকে। তো দেখো ফেটে মাটিগুলো কি সুন্দর দেখাচ্ছে, এক একটা ডিজাইন হয়েছে, বেশ ভালোই লাগছে। মনে হচ্ছে যেন নদীর মধ্যেও মানে পলি জমেছে সেরকম, বেশ ভালো লাগছে। বাবা ও ওদিকটায় এবার আগুন জ্বলছে মাঠের একদম শেষের দিকটা, মানে পলগুলো সব ধরিয়ে দিয়েছে। বর্ষার সময় তো পুরো মাঠটা পুরো জলে ভরে যাবে, আর এই পল সব সারা মাঠের পল সব পচে নোংরা হবে, মাছ হবে না, সেই জন্য সব পরিষ্কার করছে। তো বেশ ভালো লাগছে। দেখো এদিকে একটা ছাগল খাচ্ছে, তো কত সুন্দর লাগছে। ওই ওইদিকে একজন বসে রয়েছে। বাবা পড়ে যাচ্ছিলাম। তো আর বেশি দূরে যাব না, বাড়ির দিকে যাব, সন্ধ্যা প্রায় হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে।
তো প্রায় সন্ধ্যা হয়ে এসছে, মাঠে অনেকটা ঘোরাঘুরি করলাম, তো এবার বাড়ির দিকে যাচ্ছি, নাহলে একদম রাত হয়ে যাবে, ভয় পাবো। তো চলো এই যে দেখো বেশ ভালো লাগছে। তো চলো তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। টুকিটাকি সন্ধ্যার আগে তো কাজকর্ম থাকে সব মেয়েদেরই, মানে বউদের, তো এমন তেমন আমারও রয়েছে। তো চলো যাওয়া যাক, তারপরে গিয়ে কথা হচ্ছে, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বিকালে মাঠের দিকে গিয়ে খুবই ভালো লাগলো, নিজেদের গাছের কাঁঠাল আম কতটা কি হয়েছে না হয়েছে সেগুলো দেখলাম, মাঠের পরিবেশ দেখলাম, খুবই ভালো লাগলো। অনেকদিন পর গরুর গাড়িতে ধান নিয়ে যাচ্ছে, সেটা দেখে মানে ভীষণ ভালো লাগলো সত্যি। খুব মানে খুবই পুরোনো দিনে ছোটোবেলায় দেখতাম, তো সেগুলো মনে পড়লো। এখন তো গরুর গাড়ি নেই বললেই চলে, তো আজ দেখলাম সব তো এখন গাড়িতে নিয়ে আসে। তো আর ওদিকে আমার মেয়ে দেখো, দেখো মুখটুক কেমন করছে। তো আমরা মাঠের থেকে বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো বাড়ি এসে সন্ধ্যাবেলায় জামা কাপড় মেলা ছিল, সেগুলো তুলে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এই বসে পড়েছি ফ্যানের নিচে। খুব কষ্ট হচ্ছে গরমে, মাঠে তো ভালোই ছিলাম। আর আমার মেয়ে দেখো ও দোকানের খাবার খাবে বলে বায়না করছে, তো আমি না বলেছি, ওই জন্য এভাবে বসে আছে। তো এই গরমে দোকানের খাবার দেবো না এরকমই ভাবছি বা বলেওছি, তো সেই জন্য একটু রাগ করছে। তো খুব ভালো লাগলো মাঠের থেকে বাড়ি এসে। মাঠে একটা ঠান্ডা ঠান্ডা ছিল, বাড়ি এসেই আবার যাতায়াত একটু এখন ভালো লাগছে ফ্যানের তলায় বসে। তো চলো ওকে ভাত খাওয়াবো ভাবছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
Good night.